দেখো এখানে পনির নিয়ে নিয়েছি। আজকে সোমবার, আমার সোমবার নিরামিষ থাকে। এবার পনিরের একটা আমি নতুন রেসিপি করে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমি পনিরটাকে কেটে নিচ্ছি, কেন আমরা তো তরকারি খাই। দেখো এইভাবে আমি পনিরটাকে কিন্তু কেটে নিচ্ছি, দেখেছো? দেখো আমি এক একটাকে 3 পিস করে কেটে নেব। এই দেখো এরম করে করে আমি কেটে নেব। দেখো আমি এইভাবে কিন্তু কেটে নিলাম, প্রত্যেকটা এরম পিস করে করে কেটে নিলাম। এবার আমি কিভাবে কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পনিরের জন্য আমি মশলা করে নেব। এখানে পোস্ত, কাজু, কিশমিশ, টমেটো, কাঁচা লঙ্কা, এই আমি পেস্ট করে নেব। দেখো আমি কড়াই পেতে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। দেখো পনিরের মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে দেবো। এবার আমি একটু আলতো আলতোভাবে মেখে নেব। এরকমভাবে আমি মেখে নেব প্রত্যেকটা পনির। এবার আমি দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা হালকা করে আমি ভেজে নেব। দেখো পনিরগুলো আমি এবার তুলে নেবো, বেশি কড়া করে ভাজবো না। এবার আমি তুলে নিচ্ছি। দেখো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে পনিরগুলো খুব সফট থাকে। ভেজে গরম জলে ভিজিয়ে রাখলে না পনিরগুলো খেতে খুব ভালো লাগে, এত সফট হয়ে যায়, খেতে খুব মজা লাগে। দেখো আমি তেলটার মধ্যে পনিরগুলো ভেজে ভেজে যে তেলটা ছিল সেটার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে জিরে। দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মিক্সিতে বেটে রাখা মশলাটা। দেখো আমি এর মধ্যে কিছু জিনিস এবার অ্যাড করব। এর মধ্যে আমি দেব হচ্ছে মিক্সির ধোয়া যে জলটা, ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে একটু মিষ্টি। দেখো আমার মশলাটা কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যে জল দিয়ে আমি পনিরটা ভিজিয়েছিলাম সেই জলটাই দিয়ে দেবো। দেখো এবার আমি পনিরটা দিয়ে দেবো। পনিরগুলো আমি দিয়ে দেবো। দেখো আমার পনিরটা পুরো রেডি। আমি এবার নামিয়ে নেব। আমার একদম কমপ্লিট। তোমাদের যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পেজকে ফলো করতে একদম ভুলবে না।